রহিম। আজ 25শে December 2024 Design Aid Engineering and Consultant office উদ্বোধন উপলক্ষে একটা অনুষ্ঠান ছিল। আপনাদের কাছে সকলের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সকলে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার অফিসের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আমরা এতক্ষণ অনেকগুলো বক্তার বক্তব্য শুনে।
Design and engineering and consaltant আজকে যে অফিস উদ্বোধন হতে যাচ্ছে, সেই উদ্বোধন উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি, দাওয়াত পেয়েছি। আপনাদেরকে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি দুই একটি কথা বলতে চাই। প্রিয় এলাকাবাসী, আজকে যে মঞ্চে দাঁড়িয়ে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, তার একটি মাত্র কারণ যে উপলক্ষ আমাদের প্রিয় সন্তান, আমাদের সুসন্তান, শিক্ষিত সন্তান রুবেল হাসান, তাকে ঘিরেই আজকে আমাদের অনুষ্ঠান। আমরা তো উপলক্ষ। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমার মনে হয় এই দাওয়াতের অগ্রগামী ভূমিকা রেখেছেন রুবেল হাসান নিজে, ঠিক কিনা? তোমাকে লাখো সালাম, তোমাকে শুভেচ্ছা সালাম জানিয়ে আমি দু একটা কথা বলতে চাই। প্রিয় সন্তান রুবেল, তুমি আমাদেরকে নতুন শিক্ষা দিলে আজকে ছোট্ট একটি অনুষ্ঠানে তুমি যে এত সুন্দর আয়োজন করেছো, এই জন্য আমরা গর্বিত, আনন্দিত। প্রিয় এলাকাবাসী, সবাই চাই নিজের পায়ে দাঁড়াতে। যে ছেলেটি আজকে আমাদের মাঝে এসে দাঁড়িয়েছে, আমরা তার থেকে কিছু আশা করি, তার থেকে আমরা পেতে চাই কিছু। যে ডিজাইন সম্বন্ধে যদি কেউ না জানেন, আমাদের পরামর্শ নিতে হবে। আমি কম বেশি জানি, ঢাকায় আমার কয়েকটি ফ্ল্যাট আছে। আমি বলেছি, যখন বিল্ডিং একটা 15 তলা বিল্ডিং হচ্ছে, 15 তলা, তাই আমি বললাম সয়েল টেস্ট করছেন না, আমি তো বিল্ডিং আপনার থেকে নিচ্ছি, আমি বিল্ডিং নেব না। তা আমাকে আবার অফিস থেকে, গুলশান থেকে আমাকে সয়েল টেস্ট করে আমরা বলে দিচ্ছি, ধানমন্ডির এই জায়গায় 15 তলা বিল্ডিং হবে, এখানে কোনো পাইলিং লাগবে না। সত্যি পরবর্তীতে আমি সেখানে বিল্ডিং এর ফ্ল্যাট নিচ্ছি, কিন্তু সেখানে ওই যে বড় বড় বিল্ডিংয়ের মতো পাইলিং হলো না।